মোটামুটি ওইটা নিয়ে এসছো।
কালকে ক্যানিং স্টেশনে থেকে ভাই কি বলছে?
বলে বাবা, বলে।
হ্যাঁ, কি বলছে?
ভিডিও করে।
কচি করে, <laughs> কচি করে বলে।
ফুডি বাঙালি দেখো না ইউটিউবে,
কচি করে।
দিদিভাইয়ের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
সবাই ভালো তো?
একদম একদম। তুমি কেমন ঘুরছো?
খুব ভালো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। আজকে হচ্ছে সুন্দরবন ইলিশ উৎসবে আমাদের দ্বিতীয় দিন। তো এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে 6:30। তো এরপর কি হয় না হয় সমস্তই তোমরা জানতে পারবে। তো এখন ফ্রেশ হবো, সবাইকে ডাকবো, সবাই ফ্রেশ হবে। সবাই এখনও ঘুমাচ্ছে। আর এখানে বাউল গান হচ্ছে কাল রাত থেকেই, এখনও হচ্ছে।
পরমং দেবং পূর্ণং যুগলং ধর্ম পরমাকৃতাসনম ভগবত চরণ তদকমণ্ডলম। ওম সঞ্জয় উবাচ। শ্রী ভগবান বলিলেন, এব মৃত্যা পরমাং রুদ্রদেহি পরমাং জ্ঞানাষ্ট গোবিন্দং হিতোদ্ধারকণম হৃদয় কেশরী পরিকৃতান্তে ব্রহ্ম পরমাশৌচ পরমাকৃতাসনম। শ্রী ভগবান অনন্ত দেহি ধার পণ্ডিতম ধাতু পরমাং কেশরী পরমেশ্বরম
চলো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের প্রাকৃতিক দৃশ্য একটু দর্শন করিয়ে তারপর চান করে আর কি সবাই মিলে ফ্রেশ হয়ে রেডি হয়ে পড়েছিলাম। তারপর বাপিতে আর আমাদের চা খেতে গিয়েছিলাম, কারণ আমাদের দুজনের একটু না চা খেলে সকালবেলা মনটা ভরে না। তো বাপি আর আমি চা খেয়ে আবার হোটেলের দিকে আর কি আসছি। মা এখানে দাঁড়িয়ে আছে, আরও বাকি সবাই রেডি হয়ে গেছে, আমার কাকারা যারা সবাই আর কি আমাদের সাথে এসছে। আমরা দুজন চা খেয়ে এলাম, মা ফোন নেবে বলে দাঁড়িয়ে আছে। চলো পরে দেখা হচ্ছে।
তো আমরা রেডি হয়ে ঘুরতে যাবো বলে আর কি বেরোচ্ছি, ফেরারির ঘাটে যাব, লঞ্চ এসে দাঁড়িয়ে আছে।
না লঞ্চে করে
তো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এবার মা হেঁটে যেতে পারছে না এতটা, এখান থেকে না অনেকটাই যেতে হবে, মায়ের না পায়ে লাগছে, অনেকটা কালকে জার্নি হয়ে গেছে না, হাঁটতে পারছে না।
ভ্যানে কটা চলে যাচ্ছে ভ্যান।
তো মা বলছে আমি এখানে হাঁটতে পারবো না, টোটো অটো পাওয়া যায় কি দেখো, আমি চেপে যাব। তো শেষমেশ টোটো অটো পাওয়া গেল না, বাট আমরা কিসে করে গেলাম তোমরা দেখো, তোমরা নিজেরাও হাসবে আর আমরা তো হেসে হেসেই পাগল হয়ে গেছি।
আমরা তো বসে নেবো, কি নেবে?
আর জানো তো বাবা তো কেনা জল খেতে পারে না, খুবই অসুবিধা হচ্ছে, তাই বাবা ঠায় ঠায় থামস আপ কিনে খাচ্ছে। আমরা কিন্তু অনেক কেনা জল বয়ে এনেছি বাবার জন্য 10 লিটারের মতো, তা হলেও বাবা থামস আপটাই বেশি খাচ্ছে, কারণ আমার বাবা তো সমস্ত খাবার খেতে পারে না সব রকমের, তাই জন্যে আর কি।
এখন ভ্যানে করে যাচ্ছি, হাঁটতে পারছি না। মা
এইটাই লাস্ট জীবনে ছিল,
এত হাঁটতে পারা যাচ্ছে না, ভ্যানে ভাড়া করা হয়েছে, ভ্যানে করে যাওয়া হচ্ছে।
লাস্ট জীবনে এটা ছিল। কোসেল
ও খালি খেলনা কি প্রচুর কি কিনছে আমার এখন?
লক্ষ্মী, লক্ষ্মী,
লক্ষ্মী চারবার আসা হয়ে গেছে ঘুরতে হেঁটে।
হ্যাঁ জোর আছে, চলনটাই তো বড়।
ভ্যানে উঁচু বলায়
হ্যাঁ
আপনি গড়িয়ে যাবে না তো?
কম ভারী, একটু এত মোটা হয়েছি, ভ্যান টেনে টেনে কানে দুলছে।
তোমার মা নিয়ে যাওয়ার সময় সুবিধা গড়ান,
হ্যাঁ হ্যাঁ,
আর কি করবে পেশা।
আনন্দ হচ্ছিল তেমন কষ্ট হচ্ছে, কাকুটার
আমরা দুটো মানুষ এদিকে লোক দেখে হাসছে,
আমার মা খালি রহস্য।
কতটা কষ্ট হচ্ছে আমাদের এখান অব্দি বয়ে আনতে, কিন্তু কিছু করার নেই। আমরা যদি না চাপি তাহলে কাকুর কি করে ইনকাম হবে, কারণ এটা তো কাকুর এখানকার
দেখতে কিন্তু অনেকটাই।
আমি এইখানে বাঘ দেখছিলাম, তো চলে গেল, চলে এসেছি বাঘ ফেলে, বাঘ ফেলে চলে এসেছি।
পেশা। কাকু এটুকু নিয়ে আসার জন্য আমাদের কাছ থেকে কিছু একটা ইনকাম হবে, না হলে কাকুরও চলবে কি করে।
যাওয়ার সময় হেঁটে যাবো, বেড়া দেখতে দেখতে চলে যাবো।
এইখানে কি
এই তো, ওই তো দাঁড়িয়ে এখানেই তো, ওই দেখো বড় বড় বাক্স আছে, বড় বড় কুমির
আমরা সব দিকটা যদি ভাবতে যাই তাহলে তো একদিকে ভাবতে গেলে আবার একদিকে বেভাবা হয়ে যাবে আর কি। একদিকে যদি ভাবি চাপবো না, একদিকে কাকুর পেশা হবে না আর কি, ইনকাম হবে না, যেটা বলতে চাইছি আর কি।
50।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ফেরারি ঘাটে চলে এলাম এবং আমাদের লঞ্চ এসে গেছে।
ওইখানেই বসবো, চলো না।
আগের দিন আমরা লঞ্চ তাজে ছিলাম, আজকে আমাদের লঞ্চ হচ্ছে পরশমণি।
আমার চলটা তোলো মা।
তো সামনেই যে লঞ্চটা আছে সেটাই আমাদের পরশমণি লঞ্চ। তো ওটাতেই আমরা এক এক করে উঠে পড়বো। আর আজকে আমাদের সুন্দরবনের কিছু দৃশ্য আর কি ঘোরানো হবে। আজকে বাঘের জঙ্গল আবার ঘোরানো হবে, তার সাথে আমাদের সুন্দরী গাছ, তারপর আর টাওয়ারের ওখানে নিয়ে যাওয়া হবে, যেখানে আর কি কি বলবো মধুমাখি সেই যে বাসা করে আছে ওখানেও নিয়ে যাওয়া হবে। আজকেও কিছুটা স্পট ঘোরানো হবে, যতটুকু ঘুরবো ততটুকুই দেখো, দেখবো আর কি, তোমাদেরকেও দেখাবো। আর তোমরা আমার সাথে কার দেখা হলো না হলো সমস্তটা জানতে পারবে, কোন ইউটিউবারের সাথে আমার আজকে দেখা হয়েছিল, আর কোন ইউটিউবার না কোন কোন ইউটিউবারদের সাথে আজকে দেখা হয়েছিল। আজকে তো ভিডিওটা সবটা একসাথে দিতে পারবো না, অর্ধেকটা অর্ধেকটা করেই দেবো। আজকে কিছুটা দেবো আর কালকে কিছুটা দেবো, তো তোমরা তো দেখতে পাবে।
টিফিন
আর কথা বলতে বলতে দেখো আমাদের টিফিন হাতে এসে হাজির হয়ে গেছে। আজকে টিফিনে ছিল লুচি, ঘুগনি আর পান্তুয়া। তো ঝটপট কথা না বাড়িয়ে তো টিফিনটা করে নিলাম। টিফিনটা খাওয়া দাওয়া করে এবার সবাই মিলে একটু গল্প করব, আড্ডা দেবো, প্রাকৃতিক দৃশ্য অনুভব করব।
আমাদের বোট ছাড়ার রওনা।
কারণ সুন্দরবন এসছি আর প্রাকৃতিক দৃশ্য অনুভব করবো না, এটা কোনো কথা? এত সুন্দর মনোরম দৃশ্য আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, খুবই ভালো দৃশ্যটা লাগছে। জানি বৃষ্টি হচ্ছে, অসুবিধা হচ্ছিল, বাট বৃষ্টি হলেও কিছু করার নেই। সুন্দরবনে বৃষ্টি উপভোগ করেই আমরা বৃষ্টি মাথায় নিয়েই সমস্তটা ঘুরেছি।
এটা লক্ষ্মী।
আর সবাই এখানে হাই হ্যালো করছে দেখো।
ও কাকা মেন জায়গায় ভালোই বসেছে, দুদিকে দুজন সাঙ্গ আর পাঙ্গ।
360 টাকা। বাইরে দিলা, বাইরে বোকাতে দিও না, ওকে দিতে বললো 360 টাকা।
উড়ে যাবে পয়সাটা।
ওই দাদা
জীবনে দেখিনি।
10 টাকা কম দিচ্ছে।
না কম দেবো কেন, কম দেবো কেন? হাজার পয়সা কম দেয়।
জল পড়বে একটু।
এখানে সবাই মিলে হাসি ঠাট্টা ইয়ার্কি করা হচ্ছে, এ ওর পেছনে লাগছে। আর আমার বাবা না খুবই একটা মুডি মানুষ বলতে গেলে, এত পরিমাণে লোকের সাথে ইয়ার্কি ফোলবাজি করতে পারে না কি বলবো বলার বাইরে। আর বাবা এদিকে সবার সাথে ইয়ার্কি করছে, কথা বলছে। আর তোমরা দেখো বাইরের দৃশ্যটা, আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে এসছে, এত সুন্দর মনোরম দৃশ্য, ভালো লাগছে। এখন আমি ভিডিওটা এডিটিং করতে বসেছি, এখন মনে হচ্ছে এক ছুটে চলে যাই, এত সুন্দর ভালো লাগছে।
তো ওটা ব্যস্ত মনে হয়, ভিডিও কল তোলেই নি।
আর জলটাও তো কি বলবো, নদীটার ওপর যে একটা কি যেন মনে হচ্ছে কেউ তুলি দিয়ে এঁকে দিয়েছে একটা ছবির মতো দৃশ্য, অপরূপ একটা সৌন্দর্য চোখের সামনে
কি সুন্দর আকাশটা লাগছে, মেঘলা ওয়েদার।
ফোন নিয়ে যেতে বারণ করে দিচ্ছে।
ভেসে উঠছে।
চোখের সামনে না দেখলে ভাবতে পারতাম না। আর চারিদিকে দেখো কি সুন্দর ডিঙি ডিঙি নৌকা, কারণ ওরা জাল পেতেছে। জোয়ারের মুখে তো জাল পাতে, আর ভাটার মুখে জাল টানে। তো এখন যেহেতু জোয়ার লাগেনি, জোয়ার লাগবে, সেই কারণে আর কি জালটা পাতা হয়েছে। তারপর আবার ভাটার সময় জাল তোলা হবে। তো জোয়ার ভাটা নিয়েই তো নদীর মধ্যে সমস্ত কাজ কারবার চলে এদের। আর তার উপর আমরা কোন স্পটে আর কি পৌঁছাবো, তো আমরা এসে গেছি। তারপর
না না, ওইসবগুলো একটু বলতে বলতে যেতে হবে, আমরা শুনবো। ওই সেই বেড়াতে এসেছি, সুন্দরবনে এসেছি তো। ও এসছে, ঠিক আছে, জিজ্ঞেস করবো ফাঁকা টাইম পেলে।
আমি নামবো না, আমি বসতে হবে,
হ্যাঁ চলো,
হাঁটতে পারবো না তো।
যতটা হাঁটবে হাঁটবে ততটুকু।
ওটা কি এর বাইরে নাকি?
এইখানে দেখতে যাবো, আয় দেখবে, দাঁড়াও।
এত সুন্দর ওয়েদার, এত ভালো ভিডিও আসবে।
হেবি সুন্দর লাগছে, ভিডিও করে নিয়ে তোমাকে দেখাবো।
দুইশো জল আসবে দেখো।
এখানে ঢুকবো, ছাতা নিয়ে যাবো কি জিজ্ঞেস করো।
ছাতা ছাতা নিয়ে যাওয়া যাবে?
কেন ব্যাগ নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ।
এই আসো, কি করছো রা দুজন? ছবি তুলছে, বসেন ছবি তুলছে। কি আসছে, কিন্তু গরমটা দেখেছিস? দেখেছিস? এদিক দিয়ে, ওই দিক দিয়ে নয়, এদিক দিয়ে না, ওই দিক দিয়ে ভালো নয়, এদিক দিয়ে।
যাব তো, বৃষ্টি এসে যাবো, ভেতরে বসতে হবে, ভিজে যাবো। বেশি দূর যাবো না জানিস, আবার ফিরে আসতে হবে না, অন্যদিকে যেতে হবে।
ওই টাওয়ারটার ওপরে যাওয়ার জন্য।
অন্যদিকে এদিক দিয়ে বেরোবো আমরা, বৃষ্টি এসে গেল তো।
মাছ আছে, মাছ আছে, বৃষ্টি পড়ছে এখানে।
কুমির টুমির আছে না? ওইদিকেও আছে, কিন্তু আমরা কি এদিক দিয়ে বেরোবো? তাহলে আর বেশি দূর যাবো না।
মোটামুটি ওইটা নিয়ে এসছো। কালকে ক্যানিং স্টেশনে থেকে ভাই কি বলছে? বলে বাবা, বলে? হ্যাঁ কি বলছি?
ভিডিও করে ফুডি বাঙালি, দেখো না ইউটিউবে, ইউটিউবে
কচি করে, কচি করে বলে,
কচি করে দেখলেই বলে বাবা এই কচি করে।
ভিডিও বানায়, ইউটিউবে ভিডিও করে।
আরে লাভলি, দিদিভাইয়ের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। সবাই ভালো আছো তো?
হ্যাঁ
সবাই ভালো তো?
একদম একদম। তুমি কেমন ঘুরছো?
খুব ভালো, কিন্তু বৃষ্টি পড়ছে, আরো বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
আরো বেশি ভালো লাগছে, ঠিক একদম।
দাদা একটু দেখো না, নড়ে নাকি?
কি দেখবো?
হাতটা দিয়ে দেখো না,
এ বাবা, এখানে বৃষ্টি নেমে গেল।
হাতটা দিয়ে দেখো, হাতটা হাত হাত যদি খায় তাহলে বাবু জ্যান্ত।
বৃষ্টি হচ্ছে।
The foodie gate Subhajit দার সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। ফোনের ভিডিওতে যেমন দাদাভাইকে দেখি তেমনই দাদাভাইয়ের একটা কি বলবো, খুবই ভালো দাদাভাই, এবং তার দাদাভাইয়ের আচরণটাও খুবই ভালো, এতটুকু ঘ্যাম নেই, কি বলবো অহংকার নেই। সঙ্গে সঙ্গে দেখা হওয়ার সাথে হাত আলাপ করলো, কথা বললো, ছবি তুললো, এমনকি আমার মায়েদের সাথেও কথা বললো। খুবই ভালো লেগেছে দাদাভাইয়ের সাথে কথা বললে। আর আমি দাদাভাইয়ের ভিডিও খুবই দেখি, দাদাভাইয়ের ফ্যানই বলতে পারো। দাদাভাইয়ের মা বাবা সবাই ভিড় দেখি আর কি।
ফোন করেছিল কালকে, ফোন করেছিল কালকে।
পরে এসে আমরা ঘুরতে পারিনি, কারণ প্রচন্ড জোরে প্রচন্ড বেগে বৃষ্টিপাত হচ্ছে, ছাতা মাথা দিয়েও যাওয়া যাচ্ছে না, এতটা জোরেই বৃষ্টিপাত হচ্ছে।
ও এদের ক্যামেরাম্যান সঙ্গে থাকে,
আমরা সবাই এখানে আটকা পড়ে গেছি, আমরাও আটকা পড়ে গেছি, আর দাদাভাইও এখানে আটকা পড়ে গেছে।
ক্যামেরাম্যান সঙ্গে
দেখো দাদাভাইকেও এখানে দেখালাম, দাদাভাই এখানে সবার সাথে গল্প করছে, আলাপ করছে, ফটো তুলছে। খুবই ভালো একটা মনের মানুষ, যেমন টিভিতে বলছি, যেমন ফোনে সবসময় দেখি, তেমন সামনে থেকেও তেমনই, কোনো এ নেই, দাদাভাইয়ের কোনো ঘ্যাম নেই। আর এদিকে দেখো কুমির, কাকে দেখাচ্ছি দেখো, কুমিরটা এখানে জলেতে এখানে এসে ধারে শুয়ে আছে। দেখো তোমাদের সাথে কুমিরেরও আলাপ করিয়ে দিলাম। এখানে কুমিরটা আছে, আর সবাই মিলে একবার করে আমরা ছাতাটা মাথা দিয়ে একটু করে যাচ্ছি আর কুমিরটাকে দেখে আসছি। আর কুমিরটা ওই দিকে ছিল, আস্তে আস্তে উঠে এইখানটা এসে দাঁড়িয়ে গেছে আর কি, আর যাচ্ছে না। ওরাও হয়তো বৃষ্টিতে কষ্ট পাচ্ছে, বৃষ্টি পড়ছে না, সবাই মিলে যাচ্ছে।
এই সামনে আছে কুমিরটা, এই সামনে, এই ধানপাটার গায়ে,
এই দেখো দাদা ভাইয়ের মামাতো ভাই, সরি মামাতো বলছি, মাসির ছেলে, দাদা ভাইয়ের মাসির ছেলে আমাদের ছাতাটা নিয়ে আবার কুমিরটাকে দেখতে গেল।
ওই সামনে আছে।
ওনার সাথেও দেখা হলো, দাদা ভাইয়ের মা, দাদা, তারপর শ্রেয়াদি, শ্রেয়াদির মা বাবা সবাই এসছে, বাট ওরা লঞ্চে, ওনারা বৃষ্টি পড়ছে বলে নামেনি। ওদের সাথেও দেখা হলো, দূর থেকেই দেখা হয়েছে, দাদা ভাই আর কি আলাপ করিয়ে দিয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। তার আগে চলো আমি একটু টাওয়ারটা ঘুরে আসি। টাওয়ারটার উঁচুতে উঠতে পারিনি, তোমাদের মৌমাছির চাকটাও দেখাতে পারিনি, কারণ ওখানে সেই সময় একজন মৌমাছির চাক ভাঙছিল আর প্রচন্ড পরিমাণে মৌমাছি উঠছিল।
চারিদিকে বৃষ্টি আর একটা সৌন্দর্য পরিবেশ, বাইরে দেখতে পাচ্ছি না কিছুই।
কামড়ে দেওয়ার ভয়ে আর কি আমার বাবা আমাকে বললো জাননি তুই চলে আয়, আমি জাস্ট
চারদিকে বৃষ্টি আর এরা সব টাওয়ারে উঠেছে।
আমাকে বলছে যাওনি, কিছু নেই ওপরে।
একটুখানি দেখেই চলে এলাম। চলো তোমাদেরকেও নিয়ে যাই যতটুকু আমি দেখেছি।
কিছু নেই গো, ওপর কিছু নেই, ওপরে আটা, ওপরে আটা।
হ্যাঁ কি আটা?
ওপরে কিছু নেই, আটা একদম না, ও একদম ফটো উপরটা আটা, ওইদিকে কিছু নেই এমনি।
এই ওপরটা উঠতে দেয় না,
আর ওখানে তো ওইটাই তো ওই ভালো আছে।
কিচ্ছু নেই টাওয়ার। তবু একটু যাই, আপনাদের সাথে ওপরের দৃশ্যটা শেয়ার করবো, কেমন কি দৃশ্য। ও তো এখানে এসে খুবই ভালো লাগছে। দেখো দৃশ্যটা তোমাদের একটু দেখাই। পুকুরে জল পড়ছে। আর সব থেকে বড় কথা, দা ফুডি গেটের সাথে দেখা হলো, খুবই ভালো লাগছে। এখানে কচ্ছপ দেখা যাচ্ছিল, কিন্তু এখন তো জল পড়ছে, ওরা সব শুকিয়ে গেছে, আর দেখতে পাওয়া যায় না। চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আসো, চলো আসো, চলো আসো,
হাতটা ধরো, নামো নামো,
নাবো
তাহলে কেউ নেই,
নাবো নাবো, চলো চলো চলো।
তুমি তো ব্লক করো।
হ্যাঁ চলো, ভালো রকম করে আর বৃষ্টিতে চলো। আচ্ছা আমাদের ব্যাচের এই আসছে, কখন তাহলে বাড়ি যাও? লঞ্চ।
কি বলছে না তোমার আমি ওটা বাঘ দেখিনি, এটা ঘুরে যায় ওইদিকে ছিল ভাই, হাতে ওইদিকে ছিল।
কি বাঘ, কি বাঘ আমার দেখে জানা আছে আমার।
হ্যাঁ গো, ছবি দেখাবো, চলো ওখানে পড়ে দেখাচ্ছি।
এই জলে বাঘ বেরোবে। হ্যাঁ,
এই তো বাঘ,
এবার নয়, ওই তো
হ্যাঁ, এই জলটা কি বাঘ বেরিয়ে এসে।
দেখে মাথা দেখলি তুমি
ওই হরিণ,
আমি হরিণ মানে সব দেখেছি এই এসে গিয়ে।
তাহলে আছে এটা, ঠিক আছে।
এটা দিন গাইড কই?
গাছ আমাদের বোটে নেই, পরশুমনিতে নেই।
আর গাইড
আর আছে তোমার এতে, এই হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ, এইটা।
কয়? এইটা সুন্দরবনের সুন্দরী তুই। সব ফোনে জল ঢুকে যাচ্ছে, ভিজে যাচ্ছে, এত বৃষ্টি।
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখানে এসে দা ফ্রুটি গেট শুভজিৎ দাস সাথে দেখা হয়ে গেল, তো খুবই ভালো লাগছে দেখা হয়ে, কথা বললাম, খুবই ভালো মানুষ একটা। তো মায়ের সাথে আর কি দেখা হয়নি, জানি এর পরে আর দেখা হবে কিনা। চলো কয় ওই যে মা ভিডিও দেখে না বেগুন ভাজা, ও মা খালি বলছে যে আমি চিনি চিনি, আমি চিনতে পেরেছি মোনা।
বাঘ আছে একটা। ও অমিন্দ গেলে অমিন্দ ফিন্নু,
তারপর দেখো এখানে কোন ইউটিউবারের সাথে দেখা হলো। এখানে জিকো লাভার্স, জিকোদা, তিতলি, দোলাদি সবার সাথেই দেখা হলো। ওই দেখো ছাতা মাথা দিয়ে তিনজন দাঁড়িয়ে আছে, আর পাশে শুভজিৎ দা ফুডি গেট। আর দেখো আমাদের ব্যাচে যে ইউটিউবারটা গেছে নাকি আমাদের লঞ্চে যে আছে, তার সাথে আর কি গল্প করছে দাদা, কথা বলছে, আর মায়ের সাথেও আলাপ।
ভালো থাকবেন দিদি ভাই, আবার দেখা হবে।
হ্যাঁ আমার মাও তোমার ভিডিও দেখে, এই তো আমার মাও, ওর মা বলছে এই তো আমি দেখেছি বাবা বেগুন ভাজা।
কই মা? নমস্কার। <laughs> ওই যে মা, ওই যে ও মা, মাকে একটু ডাকো তো, মাকে একটু ডাকো না।
মাসিমাকে দেখি।
দিদি এসছে না? দিদি এসছে না? দিদি মানে ওই তো, মাকে একটু ডাকো তো, এটা আসো তো, এদিকে এদিকে আসো। মা, মা, আমার মাকে ডাকো। কেন আসবে না? ফোনে কথা বলতে পারছে না, তাও ডাকছি একজন।
আসতে হবে না, ওখানে একটু দাঁড়ালেই দেখবো।
ওটো ওটো আস্তে আস্তে।
ওই তো দাদাটা তো, হ্যাঁ ওই তো দাদাটা।
ও হ্যাঁ ওই তো, হ্যাঁ
ভালো আছেন মাসিমা? ভালো আছেন?
এখানে মা আর এখানে দিদি ভাইরা রয়েছে, দিদি ভাই, দিদি ভাইয়ের মা। সত্যি খুব ভালো লাগে আর কি যখন চেনাশোনাগুলো হয়। শুনতে পাচ্ছ কিছু? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? জেঠিমা বলছে ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, শব্দ হচ্ছে না।
ঠিক করেছি ও দিদি ভাই। জেঠিমা টাটা।
আসছি, টাটা।
ভিজে গেছে তো, চলো।
মুছে দিয়েছে না। ব্যাগগুলো এখানে ছিল।
আয় তো, আয় তো, এখানে রেখে দিয়েছি। ভিজে এত না, এখানটা পুরো ভিজে গেছে।
ও ওখানে সব ইউটিউবারদের এসছে ওখানে সব।
এই দেখো মায়ের সাথেও আলাপ করিয়ে দিলাম, মাও কথা বললো, খুবই ভালো লাগলো।
ও এটা দাও, ছাতাটা ধরো।
দাদা ভাইয়ের একটুও বলছি না, দাদা ভাইয়ের একটুও কোনো এ নেই যে আমি ইউটিউবার এত বড়, কোনো এ নেই।
না না, ওই দেখা দেখা হয়ে গেছে।
তো আমাদের সাথে খুবই ভালো করে কথা বললো, খুবই ভালো লেগেছে। দাদা ভাইকে যেমন ফোনে দেখি তেমনই দাদা ভাই, তো খুবই ভালো। দাদা ভাইদের লঞ্চটাও ছেড়ে দিল, যেহেতু দাদা ভাইরা ফ্যামিলি নিয়ে ওখানে এসছে, আর জিকো ফ্যামিলি লাভাররাও এসছে একই সাথে। এরপর আমাদেরও লঞ্চটা ছেড়ে দেবে পরবর্তী গন্তব্যের জন্য। চলো।
নদীর গুলে মাছ, এগুলো নদীর গুলে মাছ তো দেখেছো? আমি ঠিক বলেছি, গুলে মাছ। ফোন নয় ওটা, ফোনের কভার। নদীর গুলে মাছ এগুলো খায়, আমি দেখেছি ভিডিও। ও এইগুলোতে কাঁকড়া থাকে, এইগুলো সেই নদীর ঝোড়া, এই যে এক একটা ঝোড়া। ও মা, ওগুলো এক একটা ঝোড়া, ওই ঝোড়ার ভেতরেই বাঘ থাকে। দেখো গার্ড দেয়া, ওদিকটা ওদিকটা গার্ড দেয়া, নেট দিয়ে ঘেরা। আরে ওদিকটা নেট দিয়ে ঘেরা, দেখতে আসেনি? নদীর ঝোড়া, এইসব ভেতরের ঝোড়াগুলোতেই বাঘ থাকে।
তো সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আজকে সুন্দরবনের দ্বিতীয় দিনে অনেক ইউটিউবারদের সাথে দেখা হয়েছে, তোমাদের সাথে এই দুজনদের আলাপ করালাম। এরপর আরও অনেকের সাথে আলাপ হবে, দেখা হবে, তোমরা সবই দেখতে পাবে, পরের ভিডিওতে চোখ রাখবে। চলো আজকের ভিডিও এখানে অবধি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।